আমাদের BL TV Bangla, একে নিউজ বাংলার পক্ষ থেকে চ্যানেলের মাধ্যমে প্রত্যেককে ঈদ উল আজহার মোবারকবাদ।
ঈদুল আজহা উপলক্ষে সাধারণ সংখ্যালঘুদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
প্রথমেই বলি, প্রতি বছরের না এবছরও ঈদ উল আজহার প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষকে মোবারকবাদ জানাই। ধর্ম নিজের, ধর্ম মানুষকে প্রেম শিখায়, ভালোবাসা শিখায়, ধর্ম সর্বসময় একতা ঐক্য শিখায়। তাই ঈদুল আজহা উপলক্ষ করে আমার একটাই বক্তব্য, সাড়ে চার হাজার বছর কম বেশি ধরে হজরতে সৈয়দনা ইব্রাহিম আলাইহিসসালামের আল্লাহ পাকের পক্ষ থেকে যে পরীক্ষা, সেই পরীক্ষার ধারাবাহিকতা আজও চলে আসছে। মূলত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন, তিনার সবথেকে প্রিয় জিনিস আল্লাহ রাহে কুরবানি করা, যেটা তিনার সন্তান ছিল। সন্তান তো আল্লাহ কুরবানি নেবেন, এটা পরীক্ষা ছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম তাতে পাশ করেছিলেন। একটা সেই জায়গাতে সন্তানের জায়গায় একটা পশু আল্লাহর পক্ষ থেকে গায়েবীভাবে এসেছিল, যেটা জবাই হয়েছিল। সেই অনুসরণ করে সেই প্রিয় বান্দার স্মৃতি উদযাপন করার জন্যে আল্লাহ প্রত্যেকটা সুস্থ মস্তিষ্কের এবং সুস্থ স্বাবলম্বী অর্থশালী মানুষের জন্য এই কুরবানি দেওয়া ওয়াজিব, দিতেই হবে। তবে এই কুরবানি যেন লোক দেখানো না হয়, এ কুরবানি আল্লাহর খুশির জন্য করুন, আপনার প্রিয় পছন্দনীয় পশু হালাল পশুকে করুন। এবং পাশাপাশি বর্তমান আমাদেরকে মাথায় রাখতে হবে, প্রথমে যেটা বললাম, ধর্ম নিজের, প্রেম শিখায় ধর্ম। তাই কুরবানির পশুর কোনো ছোট ছবি ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপডেট দেওয়া, দেখো আমি এত বড় পশু কুরবানি দিয়েছি, দেখিয়ে কোনো লাভ নাই। আপনি যেটাই দিন হালাল অর্থে দিন এবং মহান সৃষ্টিকর্তার খুশির জন্য দিন। পাশাপাশি প্রতিবেশী গরিবের একটা হক থাকে, একটা আশা থাকে, সেদিকটাকে গুরুত্ব দেবেন এবং ভালো পলিথিন ব্যবহার করবেন। এবং এর যে অপ অবশিষ্ট যে বাকি যে অংশ যেটা আমাদের প্রয়োজন নয়, সেগুলোকে যেখানে সেখানে ফেলবেন না, এমন জায়গায় ফেলুন যেখান থেকে পরিবেশ দূষণ যেন না হয়। এবং কোরবানির জায়গাকে আপনি ফ্লাইন বা ব্লিচিং পাউডার করুন। কেন মনে রাখবেন, আমাদেরই ভুলের জন্য আমাদেরই সন্তানরা, আমাদের নিজেদের সন্তানরাই ক্ষতিগ্রস্ত হবে। সবটাই ইসলামেরই আদর্শ, কেন ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নকে প্রাধান্য দিয়েছে এবং ইমানের একটা অঙ্গ করেছে।
এটাকেও খেয়াল রাখবেন। এবং আত্মীয় স্বজনকে দিবার সময় বিশেষ করে গাড়ি বাইক আস্তে সুস্থে চালাবেন এবং নিজের ড্রেসে কোনো রক্ত লাগা ড্রেস নিয়ে বাহির হবেন না, কেন এটা একটা যেমন দেখতে অভদ্রও লাগে এবং আমরা সর্বধর্মের মানুষের বসবাসের দেশ, অন্য ধর্মের মানুষের কোনো কষ্ট না হোক, এটাকেও খেয়াল রাখবেন। কারণ এখানে আপনার কোনো ইসলামের যে নতুন জামা আর একটা চেঞ্জ করলে ইসলামের কোনো ক্ষতি হবে তা না, ইসলামের ওজন এটা আদর্শ যে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকো, এটাকে খেয়াল রাখবেন। এবং ভালো পলিথিন ব্যবহার করবেন যাতে রাস্তাঘাটে এই কোরবানির মতো পবিত্র তাবারুকের কোনো অংশ রাস্তায় পড়ুক, সেটা মনে হয় এই পবিত্রতাকে, এই কুরবানির জিনিসকে অপমান করা হবে, এটাকেও গুরুত্ব রাখবেন। বিশেষ করে আজকে আমাদের দেশে যেটা হয় আমরা দেখে আসছি, সেটা হচ্ছে আমরা যারা দেশপ্রেমিক যে কোনো ধর্মেরই হোক, এর বাইরে একটা অংশ আছে যারা আমার দেশের সার্বভৌমত্ব বা দেশের মানুষের মধ্যে বিভাজন লাগাতে চাইছে, তাই খুব খেয়াল রাখবেন। তারা হয়তো অনেক সময় দেখা যায় কিছু জিনিস এই ধর্মস্থানে, কিছু জিনিস ওই ধর্মস্থানে রেখে দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করে, এটা যেন কোনো সুযোগ না পায়, এটা খুব খেয়াল রাখবেন। এবং এত পবিত্র জিনিস চেষ্টা করবেন অপোজিট যেটা বাতি বাদ দেওয়া যে জিনিস সেটাকে পুঁতে দেওয়া, মাটি খুঁড়ে সেটাকে পুঁতে দেওয়া, এক তো পরিবেশ দুর্গন্ধ হবে না, ভালো থাকবে, এবং পাশাপাশি ওই জিনিসটা জীবজন্তু নিয়ে কোনোভাবে নিজেরই পরিবারের সন্তানদের কোনো ক্ষতি না হয়ে যায়, এটাকেও থেকেও নিজেকে সজাগ থাকার জন্য প্রত্যেককে আবেদন জানাচ্ছি। আরও একবার আপনাদের সকলকে আমাদের BL TV BANGLA আর কি যেন একে নিউজ বাংলার পক্ষ থেকে চ্যানেলের মাধ্যমে প্রত্যেককে ঈদ উল আজহার মোবারকবাদ। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। বিশেষ করে যেনারা হাজি সাহেব গেছেন তেনাদের সুস্থতা কামনা করি। তেনারা আমাদের জন্য, আমার দেশের জন্য দোয়া করছে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। বিশ্বে শান্তি আসুক, আমার দেশেও শান্তি আসুক, এই ফিতনা ফাসাদ বন্ধ হোক, মানুষ মানুষ মিলেমিশে থাকুক, এটাই কামনা করছি।
ঈদুল আজহা মুসলিমদের জন্য একটা খুশির দিন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
ঈদ ঈদুল আজহা, ঈদের নামাজ গোটা ওয়ার্ল্ডের বুক, পৃথিবীর বুকেতে এটা অনুষ্ঠানটা হবে। তবে যে কোরবানি ইব্রাহিম সাল্লামের একটা, ইব্রাহিম সাল্লাম পাইগম্বর আমাদের নবীর সুন্নাত, এই কোরবানি যাতে সুষ্ঠুভাবে হয় সমস্ত জায়গায় এবং পশ্চিমবাংলায় কোনো রকমের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে সমস্ত মানুষকে সচেতন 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 হয়ে হয়ে থাকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে।
এই যা
তবে এটা এই কুরবানির সময় ছবি টবি করে এটা ওটা করে না ছাড়াটাই ভালো।
অনেকে মাংস নিয়ে যায়, তাদের উদ্দেশ্যে কি বার্তা এই রাস্তাঘাটে?
গোস্ত নিয়ে যাবে, তাদের ধর্মীয় ব্যাপার, মুসলমানদের আমাদের নিয়ে যাবে, তবে সেটা হেফাজতের সঙ্গে, সেটা কোনো রকম রাস্তাঘাটে খোলামেলা অবস্থা না নিয়ে যাওয়াটাই ভালো। কথা বলেন না, যে যা ধর্মের কাজ করবে, তো ধর্মের একটা রীতিনীতি আছে, সেই রীতিনীতি অনুযায়ী করা দরকার। তবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং আপনার যাতে হেফাজতের সঙ্গে মানুষ রাস্তাঘাটে নিয়ে যাবে, এতে কোনো অসুবিধে নেই। কিছু মানুষ আছে, তারা আপনারা জানেন, তারা অশান্তি লাগাতে চাইছে, অশান্তি করতে চাইছে। এটা আগেও ছিল, এখন এই বিজেপি সরকার আসার পরেতে এটা চারিদিকে চারিদিকে খুব বেড়ে উঠেছে, খুবই হুটোহুটি করছে এরা। কি বুঝলেন, যাতে অশান্তি পায়ে পা দিয়ে করতে চাইছে এরা। হ্যাঁ, দেশের মধ্যে যাতে একটা পায়ে পা দিয়ে দাঙ্গা লাগাতে চাইছে, এটা মানুষের মনটা অন্যদিকে একদিকে ঘোরাতে চাইছে। এটা সুপরিকল্পিত একটা রাজনীতির চক্রান্তের মধ্যে আছে। সেদিক দিয়ে আমি বলবো সমস্ত মুসলমান দিগকে আপনারা সেই ফাঁদে যেন পা দেবেন না, সেই চক্রান্তের মধ্যে পা দেবেন না। ছোটো বড় কথাবার্তা অনেক অনেক কিছু বলবে, আপনার কান আছেন শুনবেন, চোখ আছে দেখবেন, কি বুঝলেন? ধৈর্য ধরুন, সবর করুন, একদিন না একদিন মালিকের বিচার আছে, বিচার হবে।